তিনটা কুচি দেওয়া।
ওকে,
অনেক আপুরা ইভেন ভাইয়ারা বাহিরে থাকে, ওনাদের ওয়াইফকে ফিট দেখানোর জন্য বিভিন্ন আইটেমের ভালো বত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত দেখেছেন, তো বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ তারা কি পরবে, তাদের জন্য যেরকমটা সেরকম হয়ে গেছে।
সাইজের থেকে। আচ্ছা,
এই যে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যান করে নিতে পারবে।
ওকে, তিন হোকের না?
তিনটা চল্লিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
হুম,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত স্টিক ছাড়া ফোন। এটা হচ্ছে আরেকটা, এই যে দেখেন প্রজাপতি, মেয়েরা আমরা মেয়েরা উড়ে যাব, একদম অসাধারণ একটা কালেকশন, ডিজাইন হচ্ছে পাথরের একটা প্রোডাক্ট।
ওকে, প্রজাপতি ডিজাইন।
এটা হচ্ছে স্টিক ছাড়া। এখন যা প্রোডাক্ট আনবো এগুলো সব বড় আপুদের জন্য স্টিক ছাড়া, স্টিক ছাড়া ফোম, একদম চায়না কালেকশন।
যারা
এই যে দেখেন স্ক্যানার করা আছে, হ্যাঁ তাদের জন্য।
বড় সাইজ যারা চাচ্ছেন তাদের জন্য নাকি?
যে আপু বত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত দেখেছেন, তো বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ তারা কি পরবে, তাদের জন্য টেনশন নাই, অনেক প্রোডাক্ট আছে নিয়ে আসছি।
কোন সাইজের থেকে? আচ্ছা, এই যে ইউজ কালেকশন, ওভার সাইজ যারা চাচ্ছেন।
তো আজকে হচ্ছে এই যে এটা নিয়ে আসছি, এটার কোনো স্টিক নাই, এটা অরিজিনাল চায়না। অনেক আপুরাই বলে যে চায়না ফোম গুলাই করলে নাকি বোটে যায়।
হুম,
এই যে দেখেন আমি কিভাবে মুচড়ে দিচ্ছি, কিন্তু কিছুই হচ্ছে না। হচ্ছে কিছু হয়েছে?
ওকে, একদম ঠিক।
কিছুই হবে না, একদম যেরকমটা সেরকম হয়ে গেছে। এই যে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যান করে নিতে পারবে।
ওকে, তিন হোকের না?
তিনটা ফুক দেওয়া আছে, বেল্টে খুব সুন্দর ডিজাইন করা আছে।
ওকে, কালারগুলো আমরা দেখাই।
তো কালারটা হচ্ছে আপনার skin colour, black colour, ash colour, হালকা পেঁয়াজ কালার, তারপরে হচ্ছে গাঢ় মিষ্টি কালার, তারপরে হচ্ছে রেড কালার, খয়েরি কালার, এই কালার গুলা দেওয়া যাবে, অনেকগুলা কালার।
ম্যাজেন্টা কালার। ওকে, প্রাইস কিরকম?
এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, আপু বড় আপুদের জন্য অফার।
চারশো পঞ্চাশ। কত সাইজ থেকে?
এটা আপনার, এটা তো শুরু হয় আপনার ছত্রিশ থেকে একদম আপনার ওভার সাইজ পর্যন্ত চুয়াল্লিশ।
ওভার সাইজ।
এই যে ইউজ পরিমাণ কালেকশন আছে, শুধু ডিজাইন ভিন্ন।
ওকে ওকে, আমরা একটু দ্রুত করি।
হ্যাঁ ঠিক আছে। তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা কালেকশন।
ওকে,
নেক্সট হচ্ছে এটা হচ্ছে আপনার এই যে চল্লিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
হুম
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত স্টিক ছাড়া ফোম। এটা খুব সুন্দর একটা, দেখেন পুরোটা বাটিতে খুব সুন্দর একটা কাজ করা আছে, তিনটা ফুক দেওয়া, বেল্টও খুব সুন্দর মজবুত।
হুম ওকে,
এখানে অনেক অনেক ই আছে, কালেকশন আছে। এই একটা কালেকশন, এই একটা কালেকশন, এই একটা কালেকশন, তারপরে এই হচ্ছে একটা কালেকশন, এই একটা কালেকশন।
রেডের ভিতরে স্কিন কালার, পার্পল।
হ্যাঁ অনেকগুলা কালেকশন দেওয়া আছে। তো হচ্ছে আপনার এইটা হচ্ছে একটা কালেকশন।
আচ্ছা, এটা একটা ডিজাইন।
এখান হ্যাঁ এখানে কয়েকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই একটা বোটা ডিজাইন, এটা হচ্ছে এই যে প্লেন ডিজাইন, এটা হচ্ছে ফুলের ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা, ওকে
তো এটা চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ওকে, চারশো পঞ্চাশ।
আপুরা বলতে পারে যে ছোটদের জন্য এত সুন্দর অফার আমাদেরকে জন্য কেন নাই?
হুম হুম, আচ্ছা,
তো আপুদের জন্য আজকে অফার দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট ছাড়া।
ওকে
একসাথে চারটা বা পাঁচটা যদি নেয় সেক্ষেত্রে আমি পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা ডিসকাউন্ট করতে পারবো, এর বেশি ডিসকাউন্ট করতে পারবো না।
ওকে, এরপর কিন্তু আরেকটা অসাধারণ।
তো নেক্সট হচ্ছে এই যে আর আরেকটা অসাধারণ একটা কালেকশন, এই যে আপনার স্ক্যানার দেওয়া আছে, সবগুলা প্রোডাক্টসে আপনি এভাবে মোড়ায় নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। দেখেন কোনো কিছু হয়েছে?
ওকে, নো, এটাও তিনটা হোক নাকি?
কিচ্ছু হয়নি। তো এটা হচ্ছে তিনটা ফুকের, এটা বেলটা খুব সুন্দর ডিজাইন করা, দেখেন একদম সুন্দরভাবে নিখুঁতভাবে ফুলের ডিজাইন করা।
ওকে ওকে, কালারগুলো আমরা দেখাই।
এটা হচ্ছে স্কিন, এটা হচ্ছে মিষ্টি colour, skin colour, black colour, তারপরে হচ্ছে আপনার অ্যাশ কালার, তারপরে হচ্ছে পেঁয়াজ কালার, কফি কালার, আর হচ্ছে এক গাঢ় অ্যাশ কালার।
ওকে, ব্ল্যাক কালার একটু হাতে নেন, এই পিঙ্কটা আমরা একটু দেখাই হাতে নিয়ে।
তো অনেকগুলা কালার দেওয়া যাবে। পিঙ্কটা দেখবেন? আচ্ছা,
আমরা দেখে ভিউয়ার্সদের অসাধারণ কিন্তু ডিজাইন, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, অনেক ভাইয়ারা বাহিরে থাকে, ওয়াইফের জন্য ভালো প্রোডাক্টস পায় না, যা বা খারাপ প্রোডাক্টস, নর্মাল প্রোডাক্টস এত দাম দিয়ে নিতে হয়। সে ভাইয়ারা একটু ফলো করে দেখবেন, আট দশটা ইউটিউব দেখে, চ্যানেল দেখে আমারটা আশা করি আপনি ভালো জিনিস পাবেন, আবার বারবার নিবেন, একবার হ্যাঁ কম প্রাইসে পাবেন।
এবং কম প্রাইসও পাবে।
আর শুধু আমার এখানে শুধু ব্রা পেন্টি না, আমার এখানে ব্রা পেন্টি, ব্লাউজ, পেটিকোট, তারপরে আপনার শোপিস, কসমেটিক্স, হেলদি প্লাস, একদম সকল প্রকারের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, দেওয়া যাবে, যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন কসমেটিক্স আইটেম।
ওকে, সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। কসমেটিক চাইলে কসমেটিকও দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে,
নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে চল্লিশ থেকে আপনার চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
হুম হুম, ওকে
অনেক ই দেওয়া আছে দেখেন, অনেক বড় সাইজ, অনেক প্রায় আমার সমান হয়ে গেছে।
ওকে ওকে <laughs>
তো এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন এটা পুরো ফুল ফুলের ডিজাইন করা, এখানে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন করা, তিনটা ফুক, বেল্টে খুব ডিজাইন করা আছে, দেখেন নিখুঁত ভাবে পুরোটা বেল্টে অনেক সুন্দর একটা ডিজাইন করা।
ওকে, হুম হুম, ওকে ওকে, কালারগুলো আমরা দেখাই।
কালার হচ্ছে স্কিন কালার হবে, তারপরে পেঁয়াজ কালার হবে, তারপরে এই যে রেড কালার হবে, তারপরে এই যে ব্ল্যাক কালার হবে, তারপরে হচ্ছে আপনার একদম গাঢ় কিউট বেগুনি কালার, যেই আপুগুলা নিয়ে বেগুনি কালার dress আছে কিন্তু ব্রা নেই, তার জন্য এটা।
বেগুনি কালার তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, তারপরে হচ্ছে একদম গাঢ় মিষ্টি কালার, এটারও কিন্তু সচরাচর কালার পায় না, তো এর জন্য আপুদের জন্য একদম আনকমন কালার।
তারপর হলো মিষ্টি কালার। হুম হুম, ওকে, প্রাইস কি চারশো পঞ্চাশ?
চারশো পঞ্চাশ টাকা, একদম চারশো পঞ্চাশ।
ওকে, আজকে সব প্রাইস কিন্তু সেম প্রাইসেই।
শুধু দুইটা প্রোডাক্ট আমি কম বেশ করে দিয়েছি, একটা হচ্ছে তিনশো পঞ্চাশ, একটা হচ্ছে আপনার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো হচ্ছে আরেকটা, এই যে দেখেন প্রজাপতি, মেয়েরা, আমরা মেয়েরা উড়ে যাব, আমরা তো উঠতে পারি না, তো এই এই ব্রাটা পরে আমরা সত্যি সত্যি উড়ে যাব।
প্রজাপতি ডিজাইন,
দেখেন খুব ভালো একটা একদম নিখুঁত ভাবে প্রজাপতি ডিজাইন করা, অনেকগুলা কুচি করা, তারপরে এই যে স্কিন দেওয়া আছে, এই যে দেখেন আমি মুড়ে দেখাই, কোনো কিছুই হবে না, এই যে দেখেন কিছুই হয়েছে, কিছুই হবে না।
এখানে ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। হুম হুম ওকে ওকে, তো তিন হুকের না?
তো এটা হচ্ছে, হ্যাঁ এটা তিন ফুকের।
তিন হুকের।
আর এটার বেলটা দেখেন খুব সুন্দর গড়গড় ভাবে ডিজাইন করা আছে।
ওকে, কালারগুলো আমরা দেখাই। ওকে,
এটা কালার হবে রেড কালার হবে, স্কিন কালার হবে, তারপরে হালকা পেঁয়াজ কালার হবে, গাঢ় পেঁয়াজ কালার হবে, তারপরে হচ্ছে আপনার এই যে রেড কালার তো প্রথমেই দেখাইছি, তারপরে এই যে মিষ্টি কালার হবে, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক কালার হবে, গাঢ় পেঁয়াজ কালার হবে, তারপরে এই যে হালকা স্কিন কালার হবে, অনেকগুলা কালার।
pink colour, black colour, okay ওকে, এগুলো হলো চল্লিশের উপর থেকে নাকি?
হ্যাঁ চল্লিশের উপরে, এগুলা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত পরা যাবে।
ওকে ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে আরো তিনটা কালেকশন রয়েছে, অনেক অসাধারণ কালেকশন। তো নেক্সট হচ্ছে গিয়ে আপনার এই যে একটা কালেকশন, এটা হচ্ছে কুচি ফোম, একটা দুইটা তিনটা কুচি দেওয়া।
ওকে,
অনেক আপুরা ইভেন ভাইয়ারা বাহিরে থাকে, ওনাদের ওয়াইফকে ফিট দেখানোর জন্য ওই বিভিন্ন আইটেমের ভালো প্রোডাক্ট চায় কিন্তু পায় না, যেন একটু দেখতে একটু অন্যরকম তাদের কাছে ভালো লাগে তার জন্য।
হুম হুম ওকে
তো এটার জন্য এই যে কুচি ফোম নিয়ে আসছি। তারপরে এই যে হচ্ছে আপনার নেটের খুব ভালো একটা লাভের ডিজাইন দিয়ে ডিজাইন করা আছে, স্কিনার দেওয়া আছে, আপনার ভেলে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে উপরে নিচে সব সাইডে।
ওকে আমরা কালারগুলো একটু দেখাই।
এটা তিনটা তিনটা ফুকের।
ওকে,
তো কালার হবে আপনার হালকা স্কিন কালার হবে, পেঁয়াজ কালার হবে, তারপরে হচ্ছে আপনার গাঢ় মিষ্টি কালার হবে, অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, তারপরে হচ্ছে আপনার এই যে গাঢ় পেঁয়াজ কালার হবে, আরো অনেক কালার দেওয়া যাবে, বিভিন্ন কালার দেওয়া যাবে।
বিভিন্ন কালারের হবে। ওকে, এগুলো হলো চল্লিশ ওভার সাইজের নাকি?
এটি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
ওকে, চারশো পঞ্চাশ টাকা নাকি? ওকে, আমরা একটু দ্রুত শেষ করি।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা কালেকশন।
হুম হুম
তো এটা হচ্ছে আপনার একদম এই যে হাফ ফোমের মানে হাফ ডিজাইনের মধ্যে ফুল বাটি, হাফ ডিজাইনের মধ্যে এই যে স্কিনার দেওয়া আছে, এই যে বেল্টে খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
হুম হুম ওকে,
তো এটার কালার হবে মিষ্টি কালার, মিষ্টি কালার একদম গাঢ় মিষ্টি কালার।
এটা হলো পিঙ্ক কালার। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কালার। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে রেড কালার, তারপরে হচ্ছে এই যে অফ হোয়াইট কালার, এই যে হালকা পেঁয়াজ কালার, এই যে গাঢ় পেঁয়াজ কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার।
রেড কালার। ওকে, তো ব্ল্যাক কালার, অসাধারণ, চারশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ ব্ল্যাক কালার, অসাধারণ। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে একদম আনকমন, একদম সুন্দর, একদম অসাধারণ একটা কালেকশন। ডিজাইন হচ্ছে পাথরের।
পাথরের।
অনেক আপুরাই বলে যে আপু আমরা অনেক প্রোডাক্টস পাই কিন্তু স্টোনের কোনো প্রোডাক্টস পাই না বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, স্টোন দেওয়া নাকি?
তার মধ্যে এই যে স্টোন দেওয়া আছে, পুরোটা নেটের খুব ভালো ডিজাইন করা আছে, বেল্টে ডিজাইন করা আছে, আপনার স্কিনার দেওয়া আছে, সব একদম আনকমন একটা সুন্দর।
হ্যাঁ, তিন হুকের। ওকে, কালারগুলো আমরা দেখাই।
তো কালার গুলো হচ্ছে ব্লু কালার হবে, এরপরে এই যে আপনার আপনার পেঁয়াজ কালার, হালকা পেঁয়াজ কালার, skin colour, তারপর হচ্ছে আপনার মিষ্টি কালার, তারপর হচ্ছে অ্যাশ কালার, একদম আপুদের কিউট মজাদার খাবার মানে চকলেট, এই যে চকলেট কালার আছে, তারপরে খয়েরি কালার আছে, তারপরে এই যে ব্ল্যাক colour আছে।
ব্লু কালার, পেঁয়াজ কালার, এটা হলো skin colour, মিষ্টি কালার, okay, dark চকলেট, okay, maroon, black colour. Okay,
আপুদের খুব ফেভারিট একদম খুব সুস্বাদু খাবার হচ্ছে চকলেট কালার। তো এই চকলেট কালারটা কিন্তু আপুরা খুব দ্রুত নক করলে পেয়ে যাবেন, পরে চাইলে দিব না।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। ওকে, দ্রুত নক করবেন। ওকে, এগুলো চারশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ দ্রুত নক করবেন। আর এগুলো হচ্ছে আপু সারা বছরের অফার দিলাম আপুদের জন্য, তবে যে যত তাড়াতাড়ি কল দিবেন, নক করবেন, সে তত তাড়াতাড়ি ভালো প্রোডাক্টসটা পাবেন, কালারটা পাবেন।
ওকে ওকে, তো ঠিক আছে, এই তো কালেকশন, ব্রার কালেকশন।
তো এই হুম তো এর মধ্যে অনেক ভাইয়ারা বাহিরে থাকে, ই থাকে, প্রোডাক্টস পায় না।
হুম হুম
তো আশা করি ভাই ভাইয়াদের জন্য এবং আপুদের জন্য খুব ভালো একদম আকর্ষণীয় প্রোডাক্ট। এই যে দেখেন ঝুলানো আছে, অনেক ডিজাইন গুলো ঝুলানো আছে, তো আপনি দেখতে পারেন।
হুম হুম ওকে, তো ঠিক আছে, স্পোর্টস ব্রা এগুলো তো কালেকশন আছে নাকি?
সব সব আমার এইখানে আপনি নক করলে এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনি পাবেন না।
সকল আইটেমগুলো পেয়ে যাবেন।
শুধুমাত্র রেডিমেড আপনার টপস, শাড়ি, থ্রি পিস বাদে যাবতীয় আপনি bra, panty, blouse, petticoat, lace, cosmetics, healthy plus, তারপরে আপনি শোপিস, ফুলদানি সব পাবেন, সব।
হুম, সবকিছুই পাবেন কসমেটিকের জগতে, সকল কিছু কিন্তু পাবেন।
হ্যাঁ সব পাবেন। হ্যাঁ
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।